নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আট চার দু হাজার পঁচিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে নর্থ রিজিয়ানের, উত্তর রিজিয়ানের টেট সার্টিফিকেট প্রদান সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে এবং কাদের কাদের টেট সার্টিফিকেট দেওয়া হবে দেখুন, রিভ্যালিডেট করে, যেহেতু লাইফ টাইম সার্টিফিকেট হবে সেই জন্য রিভ্যালিডেট করতে যারা আবেদন করেছিল তার সাপেক্ষে টেট সার্টিফিকেট দেওয়া হবে এগারোটা থেকে চারটের মধ্যে। তাদের কালেক্ট করতে বলা হয়েছে ক্যান্ডিডেটদের এবং তার জন্য এই টেট সার্টিফিকেট দু হাজার এগারোর হচ্ছে সাবমিশন যে যে রিসিভ কপি যেটা জমা করেছিল সেই রিসিভ কপি আর অ্যাডমিট কার্ড টেটের, আর হচ্ছে কোনো ফটো আইডি প্রুফ আর date, table number, serial number, report against table, কার কোথায় দেওয়া হবে সেই পুরো ডিটেলস দিয়ে দিয়েছে। দেখুন, একশো সাতাশ এগারোশো সাতাশটা পেজ রয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে link দিয়ে দেবো, সেখান থেকে কাদের কবে এই দেওয়া হবে। যেমন details programme for distribution TET certificate under বারো আর এল এস টি দু হাজার এগারো, সে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন অবশ্যই। নির্দিষ্ট সময় অবশ্যই উপস্থিত থাকবেন। এখানে ডেট দেওয়া রয়েছে, টেবিল নম্বর দেওয়া রয়েছে, সিরিয়াল নম্বর রয়েছে। তো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।